যা মারাজ,
তিনটেই চলে যাচ্ছে, যা ওরা ওইদিকে উঠে পড়বে।
যা উঠে পড়বো, ওকে টানবে তো, টেনে নিয়ে যাবে তো। এবার
মেয়েটা শুয়েই পড়ছে তো, আর পাচ্ছে না।
টাওয়ারটা কোথায় গেল? টাওয়ারটা
আপনার দিকে
যা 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 যা
বাবা, এবার ওরাও তো নৌকো বলে ছাড়া কি
যা, একটা ধরে বাবা,
এ বাবা বউটাকে, ই বাবা ছেড়ে
আর বাঁচতে আর আর হবে না, আর হবে না গো। আর ওরা বাঁচবে না, ওকে বাঁচাবে এখন? এরা একটা থানাকেও তো কোনো ফোন টোন হয়নি। ইস কি অবস্থা।
আর ওরা বাঁচবে না, ওকে দেখা হলো, আমরা তো ওখান থেকে দেখে দেখে আসছি, তো ওখানে জনগণ লোক খবর পেলো। একটা ভোট তো করতে পারে, মরেই যাবে, আর বাঁচবে না।
আর বাঁচ
সাঁতার জানে বলে শুধু মুখটা জিইয়ে বেঁচে আছে। কত দূর থেকে আসছে বউটা, একটু আড়াইও যেতে পারছে না গো।
আর পারবে না, এত দূর টেনে রেখে দিল বা আর পারবে না বাঁচাতে, আর পারবে না। ইস।
ওই ছেলেটা তবু দড়িটা ধরেছিল, দড়ি ধরে হাতটাকে ছেলেটা তবু আগিয়েছে, আগাতেই পারছে না।
হ্যাঁ বলো।
জল থেকে বাঁচানো খুব কষ্টকর ব্যাপার একটা, কারণ আমি অনেক অতিক্রম করে গেছি, অনেকখানি অনেকখানি অনেক অতিক্রম। কারণ আমি যেইখান থেকে মহিলাটা ছিল জলেতে, যেখান থেকে ওনাকে তুলে নিয়েছি আমি, খুব কষ্টকর ব্যাপার। আমি নিজে হয় নিজেই মরে যাচ্ছিলাম, এমন জায়গা থেকে ওনাকে আমি তুলে এনেছি। শুধু জাস্ট নদীর মধ্যেখানে এই মহিলাটা আর আমি। তারপর আমি আমার যারা পাশে সহকর্মী ছিল ওদেরকে ডেকেছি যে তোমরা আমাকে উদ্ধার করতে আসো, আমাকে আমাকে, কারণ এনাকে আমি ধরে ফেলেছি নদীর মধ্যেখানে। আমাকে উদ্ধার করলে তাহলে আমরা তিনজনই সেফটি থাকবো।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম। তার জন্য সন্তোষী।
লোক পাশে ছিল, লোক সাথে, কিন্তু পুলিশ পুলিশ ওখানে অনেক সবাই ছিল।
হ্যাঁ,
অনেক আমি অনেক সবাইকে বলেছি যে হেল্প করার জন্য, হেল্প করার জন্য, কেউ কোনো হেল্প করছে না। হেল্প আমি একাই করেছি, যেখান থেকে পড়েছে আপ টু তোলা অব্দি পুরোটাই আমি নিজে হাতে করেছি, পুরোটাই।
হ্যালো,
হ্যাঁ, আমার সঙ্গে আরো সবাই, বলবো না যে আমি একা করেছি, আমার সঙ্গে আরো সবাই ছিল, অনেক সবাই ছিল আমার সঙ্গে হেল্প করেছে।
তার জন্য সত্যি একটা মানে ধন্যবাদ সত্যি।
আর মহিলাটা ছিল আমাদের চটপাড়ার মহিলা।
এত এত হ্যাঁ, আমাদের গর্ব, এটা বিশেষ গর্বের।
ঠিক আছে, আমার যাই হোক, থানা থেকে ফোন করছে আমাকে।